আপনারা অনেকেই চেনেন, পরিচিত মুখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। ওনার উপরে কিছুদিন আগে গাড়ি হামলা করা হয়েছে। তীব্র নিন্দা জানায় যারা এই হামলাটা করেছেন। মতবিরোধ থাকতে পারে, ইখতিলাফ থাকতেই পারে, তবে এই জন্য উনিও অনেকটা দায়ী। তো এখন উনি কথায় কথায় কোন মায়ের বাচ্চা থাকে তো আসুক, এটা একটা ভাষা হলো? আপনি একজন দায়ী ইলাল্লাহ, অসংখ্য হাদিস তার মুখস্থ, আমার মনে হয় হাজার হাজার হাদিস তার মুখস্থ, সন্দেহ নাই, কিন্তু কোরআনটা বিশুদ্ধ করে তেলাওয়াত করতে পারেন না, এটা ওনার ব্যাপার। তখন আপনারাই বলেছিলেন কোন মিটিং মিছিল এগুলো জায়েজ নাই, এখন আপনাকে শায়েখ রেমার্স এখন জায়েজ হয়ে গেছে, অপব্যাখ্যাকারী এখন জায়েজ হলো কিভাবে? এমন মাদানি ওই বাংলাদেশে আছে যে কে বলেছিল আপনাদেরকে মিছিলে যেতে, আর এখন আপনাদের দুই পয়সার আব্দুর রাজ্জাক তাকে আহত করেছে, এই জন্য আপনারা রাস্তায় নেমে মিছিল করেছেন। আর রাসূলুল্লাহকে নিয়ে যারা ব্যঙ্গ করলো, এদের নামে মিছিল করলে সেটা তখন জায়েজ হয় না। কিন্তু কারো কারো মুখের কথাগুলো এমন মনে হয় ওটা ভাষা নয়, কথা নয়, যেন জবান থেকে আগুন বের হয়, ঠিক না? আর মুখের সামনে যদি খেরকুটে ধরেন ফায়ার বক্সার লাগবে না, এমনিতেই আগুন লেগে যাবে। আমাদের এই বাংলাদেশেও একজন বক্তা, আপনারা অনেকেই চেনেন, পরিচিত মুখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। ওনার উপরে কিছুদিন আগে গাড়ি হামলা করা হয়েছে। তীব্র নিন্দা জানায় যারা এই হামলাটা করেছেন। মতবিরোধ থাকতে পারে, ইখতিলাফ থাকতেই পারে, তবে এই জন্য উনিও অনেকটা দায়ী। কারণ তার কথার মধ্যে, ভাষার মধ্যে যে এগ্রেসিভ মুড নিয়ে কথা বলেন, যে আক্রমণাত্মক ভাব নিয়ে কথা বলেন, দলিল আছে উঁচু আওয়াজে কথা বলার, কিন্তু নরম আওয়াজে কথা বলারও দলিল আছে। কোরআন বলছে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, আল্লাহর কাছে আবেদন জানালেন, আল্লাহ আমি তো সেই ফেরাউনের সময় আগুন খেয়ে আমার অবস্থা বারোটা, তো আমার ভাই যে হারুন, হুয়া আফসাহু মিন্নি লিসানা, আমার ভাই হারুনের ভাষাটা খুব চমৎকার, ও খুব সুন্দরভাবে কথা বলতে পারে, আল্লাহ ওকেও তুমি আমার সাথে দিয়ে দাও। তাহলে সুন্দর ভাষায় কথা বলা দরকার না? আপনি কথাটা বলবেন কিরকম? কাওলাম বালিগা, আপনার হৃদয়ের মধ্যে পৌঁছে যাবে। এখন তারা এর বিরোধিতা করছে, আলোচনার মধ্যে ওয়াজের মধ্যে সুর দেওয়া যাবে না, এরকমই করে বলা যাবে না। আচ্ছা, কোরআন কি সুর দিয়ে পড়া যায়? সর্বশ্রেষ্ঠ বাণী যেই কালাম, যেটাকে সুর করে সুন্দর করে বলা যায়, রাসূল বলেছেন মাল্লাম ইয়াতাগান্না বিল কোরআন ফালাইসা মিন্না, যে কোরআনুল কারীমকে গানের মতো করে পড়বে না সে আমি নবীর উম্মত না। গানের মতো বলতে কোরআনের সৌন্দর্য, কোরআনের মাখরাজ, সিফাত সুন্দর করে টেনে টেনে মাদ আদায় না করে যে পড়বে না, এই যে কারীরা তেলাওয়াত করে মনটা জুড়িয়ে যায় না?
শান্ত হয়ে যায় না? যত গান বলেন, সূরা ফাতিহা ইমাম সাহেবের পিছনে পড়ে আসছেন, গলা অতটা আকর্ষণীয় হোক, অতটা সুরটা খুব মিষ্টি হোক বা নাই হোক, কখনো কিন্তু কোনো মুসল্লির মধ্যে বিরক্তিবোধ সৃষ্টি হয়নি যে সূরা ফাতিহা আর শুনবো না। এটা আল্লাহর কালামের একটি মুজিজা। আল্লাহর নবী যখন বক্তব্য দিতেন তার এই চেহারাটা লাল হয়ে যেত, অনেক সময় আওয়াজ খুব উঁচু হতো, চেহারাটা ভাষাটা খুব বজ্রকণ্ঠ হতো। আবার আল্লাহর নবী যখন এই মেম্বারে বসে বক্তব্য দিতেন, খুতবা দিতেন, ওটাও হাদিস, এটাও হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত এরকম করে বসতেন, মাথা এরকম নিচু করে কথা বলতেন। যখন এইভাবে নিচু করে কথা বলতেন, সাহাবীরা তখন রাসূলুল্লাহর চেহারার দিকে তাকাতেন। আল্লাহর নবী যখন আবার এইভাবে সাহাবীদের দিকে যখন তাকাতেন, সাহাবীরা আস্তে মাথাটা নিচু করে দিতেন। তা আল্লাহর নবী নরম ভাষায় কথা বলেছেন। তো সেই দলিল দিবেন না আপনারা? সুরের বিরোধিতা তারাই করে যাদের সুর নাই, যাদের আছে তারা এর বিরোধিতা করে না, তাদের নাই তো দিবে কি? এটাও আল্লাহর দান। তা না হয় মুসা আলাইহিস সালাম এই কথা বলতেন না যে আল্লাহ আমার সাথে আমার ভাইকে দাও, তার ভাষাটা খুব ভালো, সে সুন্দরভাবে কথা বলতে পারে। আর মুসাও আল্লাহর কাছে দোয়া করেছিলেন, রব্বিশ রাহলি সাদরি ওয়ায়াসিরলি আমরি। এই দোয়া করেন নাই আল্লাহর কাছে? এখন উনি কথায় কথায় কোন মায়ের বাচ্চা থাকে তো আসুক, এটা একটা ভাষা হলো? আপনি একজন দাঈ ইলাল্লাহ। আল্লাহ বলেছেন ওয়াকুলু লিন্নাসি হুসনা, মানুষের সাথে যখন কথা বলবে হুসনা, খুব সুন্দর করে কথা বলবে। ওয়াইদা কুলতুম ফাদিলু, জাস্টিস করে, আদালত করে, এরপরে তোমরা কথাগুলো বলবে, কোরআন হাদিসের আলোকে কথা বলবেন। উনি অত্যন্ত উঁচু মাপের একজন আলেম, একজন শাইখুল হাদিস, অসংখ্য হাদিস তার মুখস্থ, আমার মনে হয় হাজার হাজার হাদিস তার মুখস্থ, সন্দেহ নাই। কিন্তু কোরআনটা বিশুদ্ধ করে তেলাওয়াত করতে পারেন না, এটা ওনার ব্যাপার। আল্লাহ কোরআনে বলছেন রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলা, রাসূল আল্লাহ প্রেরণ করেছেন। আল্লাহ এরপরে জানালেন কি, এক নম্বরে কাজ ইয়াতলু আলাইহিম আয়াতি, আমার এই আয়াতকে তেলাওয়াত করবে। তো আয়াত তেলাওয়াত করবে কি বিশুদ্ধভাবে না অশুদ্ধভাবে? তো বিশুদ্ধভাবে তেলাওয়াতটাই আপনি সুন্দরভাবে শিখতে পারলেন না। ঈদের নামাজের পর মোনাজাত করেছে, ওর নামাজই হয় নাই, বেদাত, নামাজ হয়নি, আপনি এই কথা কিভাবে বলেন? সালাম ফিরানো শেষ, মুসল্লিদের সাথে আর ইমামের কোনো সম্পর্ক নাই, আছে? আপনি চলে যান, আপনার মোনাজাত দরকার নেই, দোয়া আপনার দরকার নাই, আপনি আপনার মতো চলে যান। কিন্তু নামাজের সাথে মোনাজাতের সম্পর্কটা কিসের? নামাজ তো হয়েই গেছে, আপনার এখানে আপত্তি আপনি করেন না, কিন্তু মোনাজাত করার কারণে নামাজ হবে না, এই দলিল কোথায় পাইলেন আপনি?
এরকম কিছু উদ্ভট স্পর্শকাতর বিষয় কিছু বলার কারণে, আবার এদিকে কিছু অতি আবেগী লোক থাকার কারণে সম্ভবত তারা এই কাজগুলো করেছে। তবে এই হামলা কারো উপরে করুন, এটা আসলে আমরা কেউ চাই না। হামলা করার পরে কি হয়েছে দেখুন, মিটিং হয়েছে, মিছিল হয়েছে, হয় নাই? হয়েছে। যখন বিশ্বনবীকে নিয়ে ব্যঙ্গ করা হলো ফ্রান্সে, তখন আপনারাই বলেছিলেন কোন মিটিং মিছিল এগুলো জায়েজ নাই। এখন আপনাকে শায়েখ রেমার্স এখন জায়েজ হয়ে গেছে, অপব্যাখ্যাকারী এখন জায়েজ হলো কিভাবে? এক মুখ দিয়ে দুই ধরনের কথা বলা অন্তত আপনার মতো আপনাদের মতো দাঈ ইলাল্লাহ যারা, তাদের দ্বারা শোভা পায় না। বোরহানউদ্দিনে ভোলা, এর পাশে আমার এই গত সপ্তাহে লাগাতার কয়েকদিন প্রোগ্রাম ছিল। ওই জায়গায় যখন সে আশেকে রসুলদেরকে গুলি করে শহীদ করা হলো, ওই সময় আপনারা বলেছেন এদেরকে শহীদ বলা যাবে না। এমন মাদানি ওই বাংলাদেশে আছে যে কে বলেছিল আপনাদেরকে মিছিলে যেতে, আর এখন আপনাদের দুই পয়সার আব্দুর রাজ্জাক তাকে আহত করেছে, এই জন্য আপনারা রাস্তায় নেমে মিছিল করেছেন। আর রাসূলুল্লাহকে নিয়ে যারা ব্যঙ্গ করলো, এদের নামে মিছিল করলে সেটা তখন জায়েজ হয় না। তো সম্মানিত হাজিরিন, আল্লাহ বলেছেন অকুলু লিন্নাসি হুসনা, তোমরা যখন কথা বলবে তখন খুব ভালোভাবে সুন্দরভাবে ইহসানের সহিত এমন ভাবে কথা বলবে যেন মানুষ এই কথাগুলোর দিকে আকর্ষিত হয়। বন্ধুগণ, তো ভাইয়েরা আমার, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলছিলেন মসজিদের মধ্যে, সাহাবীদের বয়ান করছিলেন। আল্লাহর নবীর ভাষাটা এত মিষ্টি ভাষা ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আরব বেদুইন ঢুকে পড়লো, ঘাড় টপকে ঢুকে পড়লো। কোন সোশ্যাল জানে না, কোন ভদ্রতা জানে না, সামাজিকতা সে এখনো বুঝে না, কারণ ওই বুঝ সে পায়নি। আল্লাহ রসুলের সাহাবীরা জায়গা করে দিলেন, যেহেতু নবী কিছু বলছেন না। আল্লাহর নবীর কথা শুনতে শুনতে তার প্রস্রাবের বেগ এলো। কিসের বেগ? প্রস্রাব। যখনই প্রস্রাবের বেগ এলো, চিন্তা করলেন, মোহাম্মদ এত সুন্দর কথাগুলো বলছে, এত আকর্ষণীয় কথা, এই কথা তো আর কখনো শুনি নাই। তো প্রসাবের জন্য আর কে বাহিরে যায়, জায়গায় কাম করে দিই। তো জায়গায় ওই লোকটা প্রসাব করে দিলেন। দেবার পরে এখন মসজিদ নষ্ট করে ফেলেছেন, অপবিত্র বানিয়েছেন। সাহাবীরা তো অগ্নিশর্মা হলেন, কিন্তু নেতা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কোনো ইশারা এদিকে নাই। এজন্য সাহাবীরাও কিছু বলতে পারছেন না ওকে। তো সাহাবীদের অবস্থা দেখে রাসূল বুঝতে পারলেন যে তারা বিষয়টা স্বাভাবিকভাবে মেনে নিতে পারেনি। তখন আল্লাহর নবী বললেন, এই শুনো, একে কোনো ধরনের বাধা দিও না। এই যে প্রসাব করছে এই জায়গায়, ওর মধ্যে অত ভদ্রতা, ওই জ্ঞান এখনো পর্যন্ত সৃষ্টি হয়নি, যার কারণে ও এটা বুঝতেছে না যে এটা একটা দামি জায়গা এবং এখানে সামাজিকতারও একটা ব্যাপার আছে, আমরা কতজন লোক এর মধ্যে সেই অপকর্ম করে ফেলেছে, এটা অবুঝ অবোধ হবার কারণে এই কাজটি করেছে। তোমরা এই চলার মধ্যে বাধা সৃষ্টি করো না, যদি বাধাই দাও ও দৌড় মারবে, সারা ঘর নষ্ট করবে।
এবং ওরও কষ্ট হবে। দ্বিতীয়ত ওর কি হবে? কষ্ট হবে। এর নাম রহমতের নবী। তো ভাইয়েরা আমার, যখনই আল্লাহর নবীর জবান থেকে এমন কথাগুলো ওই আরব বিদুইন অমুসলিম শুনলো, শোনার পরে আল্লাহর কাছে এবার কি সেলফিশ টাইপের দোয়া দেখুন। আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহুম্মা রহামনি মুহাম্মাদা ওয়ালা তারহাম মা'ানা আহাদা। আল্লাহ তুমি আমার উপর রহম করো, আর এই মুহাম্মাদের উপর তুমি রহম করো, আর এই মুহাম্মাদের চতুর্পাশে আশেপাশে যারা আছে আল্লাহ এদের কারো উপর তুমি দয়া করো না। কি দোয়া করলেন। তো ভাইয়েরা আমার, শুধু তাই নয়, আল্লাহর নবীও হেসে দিলেন, সাহাবীরাও হাসলেন। ওই লোকটি আল্লাহর নবীর এই আদর্শ দেখে কথাগুলো শুনে আর দেরি করলেন না, কাল ক্ষেপণ করেননি। আল্লাহ নবীকে বললেন, ওগো মুহাম্মদ, তোমাদের ধর্মে ইন হওয়ার জন্য, আসার জন্য যে সিস্টেম দরকার, যে কালিমা পড়া দরকার, আমাকে সেই কালিমা পড়িয়ে দাও। এই রাসূলুল্লাহর কথা শুনে কি হয়ে গিয়েছিলেন? মুসলমান হয়ে গিয়েছিলেন। এখন আমাদের কথা যদি এরকম হয়, কথায় কথায় চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে আসুন, বসুন, ও মায়ের বেটা হলে আসুন, এটা একটা ভাষা হলো? এটা একটা কথা হলো? আমাদের ভাষার মধ্যে।